Hello everyone, welcome back to my YouTube channel. So guys, আমি আজকে তোমাদের শেয়ার করছি একটা স্পেশাল একটা রেসিপি। তো দেখো আমার হাতে রয়েছে, এটা হচ্ছে গিয়ে তোমরা চিনতে পারছো কি না, যাই হোক আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে প্রদীপ পিঠে, ঠিক আছে? তো এই প্রদীপ পিঠেটা আমি কীভাবে বানালাম আর কী কী দিয়ে বানিয়েছি সম্পূর্ণ টিউটোরিয়াল ভিডিওটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো ভিডিওটা সবাই স্কিপ না করে অবশ্যই কন্টিনিউ দেখো, I hope তোমাদের ভালো লাগবে। তো ভীষণ দারুণ একটা মানে একদম টেস্টি খেতে, ঠিক আছে? তো তোমরা নিজেরা বাড়িতে বানিয়ে খাবে, ভীষণ ভীষণ সুন্দর একটা রেসিপি, ঠিক আছে? আর সবাইকে পুরো চমকে দেবে। তো সবাই সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। গাইস, তো দেখো অ্যাট ফার্স্ট আমি একটা নারকেল সুন্দর করে ভেঙে নিচ্ছি। এটা আমি ভাঙছি না, এটা আমার হাজব্যান্ড ভেঙে দিচ্ছে, কারণ আমার ভীষণ ভয় লাগে নারকেল ভাঙতে, ঠিক আছে? কারণ দা দিয়ে নারকেল মানে কাটাটা খুব রিস্কি আমার মতে, ঠিক আছে? তো গাইস যাই হোক, ফাইনালি দেখো নারকেলটা খুব সুন্দর বেরিয়েছে আর নারকেলটা খুব মিষ্টি ছিল, সবথেকে বড় ব্যাপার। আর এখন হচ্ছে নারকেলটা কোড়ানো চলছে, তো নারকেলটা কুড়িয়ে দিচ্ছে আমার হাজব্যান্ড, ঠিক আছে? তো দেখো খুব কুইকলি কুড়াতে পারে, তো সে কারণে আমি কুড়িয়ে দিচ্ছি, বাদ বাকি পিঠেটা আমি বানাবো। তো তোমাদের সাথে ভিডিওটা পুরো শেয়ার করবো। নারকেল লাগবে এখানে কিছুটা পরিমাণ, ঠিক আছে? নারকেল না ছাড়া মানে কোনো জিনিসই টেস্টি হয় না। পিঠে পুলি ধরো করতে গেলে নারকেলটা মাস্ট ইম্পর্টেন্ট, মানে নারকেল দিলে না কী বলো তো পিঠে পুলির একটা স্বাদই অন্যরকম হয়ে যায়, তাই না? তো তোমরা তো সবাই জানো। তো গাইস দেখো আমি একটা বাটি বসিয়ে দিয়েছি। তো এখানে বাটিতে আমি কিছুটা দুধ দেবো, মানে হচ্ছে দুধ বলতে 1 কাপ মতন এখানে আমি দুধ দিচ্ছি। তো এই 1 কাপ দুধটা আমি কী কারণে দিচ্ছি, দুধটা হচ্ছে কি ক্ষীর বানাবো, ঠিক আছে? তো ক্ষীরটা কী কারণে বানাবো তো সেটাও পরে তোমাদের সাথে শেয়ার অবশ্যই করব। তো গাইস দেখো দুধটা বেশ সুন্দর করে জাল দিয়ে নিতে হবে, বেশ ঘন করে নিতে হবে, ঠিক আছে? মোটামুটি দেখো এখানে আমি বেশ বারবার নেড়ে দিচ্ছি, দুধটা হালকা হালকা লেগে যাচ্ছে, যেহেতু অনেক মানে একটু তাড়াতাড়ি করছি। আর এখানে দিচ্ছি আমি এখানে গুঁড়ো, যেই গুঁড়ো দুধ, ঠিক আছে? তো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, কারণ এটা তাড়াতাড়ি ক্ষীর বানানোর জন্য, ঠিক আছে? তো গুঁড়ো দুধ দেওয়ার জন্য আরও বেশি মানে ঘনটা যাতে তাড়াতাড়ি আর সুন্দর হয়, আরও টেস্টি হয়, ঠিক আছে? এখানে কোনো রকমভাবে আমি একটু চিনি অ্যাড করলাম না, তোমরা চাইলে হালকা পরিমাণ চিনি অ্যাড করতে পারো, ঠিক আছে? দেখো আমি সুন্দর করে, আর এটা বেশ সুন্দর করে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে নাড়াতে হবে, কারণ হচ্ছে লেগে যাওয়ার একটা ভয় থাকে, যেহেতু এটা প্রায় ক্ষীর হয়ে আসার মানে মুহূর্ত, মানে মুহূর্ত মানে পথে, ঠিক আছে? তো ফাইনালি দেখো আমার ক্ষীর হয়ে গেছে। তো এবার আমি এরকম একটা থালার মধ্যে এটাকে ঢেলে দেবো, ঢেলে এবার এটাকে ঠান্ডা করার জন্য রেখে দিতে হবে। ঠান্ডা বলতে বাইরেই রাখবো, ফ্রিজে রাখছি না, কারণ ফ্রিজে রাখলে না সেই রকম মানে একটু শুকনো শুকনো ভাবটা হবে না এখন। আর এখন তো যেহেতু শীতকাল, তো গাইস দেখো অন্য আরেকটা জায়গায় মানে একটা গামলা গামলা বলছি সরি, কড়াইয়ের মধ্যে 1 কাপ মতন আমি এখানে দুধ দিলাম, ঠিক আছে। এই 1 কাপ দুধটা মানে ওই কাপের থেকে এটা একটু বড় কাপ, ঠিক আছে, অনেকটা দুধ দিয়েছি। যে ডোটা বানাবো মানে প্রদীপের যে ডোটা বানাবো তো সেটার জন্য, ওকে। তোমরা চাইলে এখানে জল ইউজ করতে পারো, কিন্তু জলের জায়গায় এখানে দুধ দেওয়াটা অনেক বেশি সুন্দর, দুধটা দিলে অনেকটা সুন্দর স্বাদ হবে। তো এখানে আমি মানে 1.5 চামচ মতন চিনি ইউজ করেছি, ঠিক আছে, 1.5 চামচ মানে চিনি। আর এখানে দেখো আমি নারকেল দিয়ে দেবো কিছুটা পরিমাণ মতো নারকেল দিয়ে দেবো। আর এই নারকেলটা তোমরা চাইলে অবশ্য মিক্সিতে ব্লেন্ড করে নিতে পারো, ঠিক আছে, তাহলে মুখে পড়বে না, পুরো মিহি মিহি হবে। আর এখানে দেখো স্বাদ অনুযায়ী লবণ দিলাম। আমি এখানে নারকেলটা ডাস্ট করে দিইনি, কারণ আমি নারকেলটা একটু মানে নারকেলটা যাতে পিঠেটার মধ্যে আসে স্বাদটা ফ্লেভারটা, তো সে কারণে নারকেলটাকে ডাস্ট করে দিলাম না। তো গাইস ভালো করে এটাকেও দুধটাকে বেশ সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে, কারণ এটাও একটা লেগে যাওয়ার ভয় থাকে, আর লেগে গেলে জিনিসটা খুব বাজে একটা ফ্লেভার চলে আসবে, মানে পোড়া পোড়া যে ফ্লেভারটা, তো সেটা তো অবশ্যই করা যাবে না। তো এরপর দিয়ে দিতে হবে চালের গুঁড়ো। তো এখানে আমি কিছুটা পরিমাণ চালের গুঁড়ো ইউজ করলাম, প্রায় 1 কাপ মতন, ঠিক আছে, 1 কাপের থেকে সামান্য বেশি। আর দিলাম ময়দা হালকা পরিমাণ, ঠিক আছে। তো জিনিসটা দেখো এটা লো ফ্লেমে করতে হবে, কারণ লেগে যাওয়ার একটা ভয় থাকবে। তো এটাকে সুন্দর করে নাড়িয়ে নিতে হবে, নাড়াচাড়া নাড়াচাড়া করে সুন্দর করে নাড়িয়ে নিতে হবে। তো নাড়িয়ে নেওয়ার পর দেখো আমি যে প্রদীপের যে বেসটা মানে যে ডোটা বানাতে চেয়েছি, তো আমার ফাইনালি এটা রেডি হয়ে গেছে। তো দেখো এটা দেখো খুব সুন্দরভাবে, তো এটা আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত জল জল একটা ভাব থাকবে সেই জল জলটাকে শুকিয়ে নিতে হবে। তো ফাইনালি আমার এটা কমপ্লিট হয়ে গেছে। তো মোটামুটি দেখো এটাকে বেশ আমি একটু মানে বেঁধে বেঁধে করছি, যাতে এটা মানে অনেকটা সুন্দর জিনিসটা আসে, ওকে। তো গাইস এখানে আমি একটা বড় থালা নিয়ে নেবো এরকম। তো থালাতে আমি একটু হালকা পরিমাণে ঘি লাগিয়ে নেবো, কারণ এখানে আমি যে ডোটা বানিয়েছিলাম সেটা এখানে রাখার জন্য। থালাতে যেহেতু ডোটা লেগে যাবে, তো সে কারণে আমি একটু হালকা পরিমাণে ঘি দিয়ে দিলাম। এবার যেটা করতে হবে, গরম গরম অবস্থায় এই যে প্রদীপের যে ডোটা সেটা সুন্দর করে মেখে নিতে হবে হাত দিয়ে, ঠিক আছে। তো গরম ঠান্ডা হয়ে গেলে জিনিসটা তোমরা সেরকমভাবে শেপ দিতে পারবে না, আর এটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, সে কারণে লক্ষ্য রাখতে হবে এটা যে তাড়াতাড়ি করতে হবে, খুব কুইকলি কুইকলি করতে হবে আর খুব ভালোভাবে মেখে নিতে হবে। যতটা পরিমাণ ভালো মাখবে ততটা সুন্দর প্রদীপের শেপটা আসবে।
তো গাইস এবার আমি দেখো গোল্লা গোল্লা করে নেবো, একেবারে রসগোল্লার মতন হচ্ছে গোল্লাগুলো, ঠিক আছে? যে এই প্রদীপের যেই ডোটা সেটার গোল্লাগুলো একদম রসগোল্লার মতো লাগছে, মানে এত সুন্দর পুরো নাড়ু নাড়ু মতন, ঠিক আছে? সাদা যে চিনির নাড়ুগুলো হয় সেরকম লাগছে, কিন্তু এটা চিনির নাড়ু না, এটা অ্যাকচুয়ালি হচ্ছে কি প্রদীপের ডো, ঠিক আছে? তো গাইস এরকম টাইপের মানে সমান পরিমাণ অনুযায়ী এই ডোগুলো বানাতে হবে। তো গাইস ফাইনালি আমার প্রদীপের যে ডোগুলো সেগুলো বানানো হয়ে গেছে। এবার দেখো আমি এই ডোগুলো থেকে সুন্দর একটা প্রদীপের শেপ দেওয়ার চেষ্টা করছি। আর প্রদীপগুলো মানে এটা গরম থাকতে থাকতেই করতে হবে, সেটা তো তোমাদেরকে বলেছি। আর এটা যদি মানে ঠান্ডা হয়ে গেলে শেপটা ভালো আসবে না, সে কারণে তোমরা চাইলে একটা পরিষ্কার ভিজে কাপড় দিয়ে সুন্দর করে এই ডোগুলোকে ঢেকে রাখতে পারো, তাহলে যেটা হবে এটা শুকনো হয়ে যাবে না, ঠিক আছে? তো গাইস দেখো আমার এটা সুন্দর করে প্রদীপের একটা শেপ দেওয়ার চেষ্টা করছি, কীরকম হচ্ছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে আমাকে জানাতে ভুলবে না। আর যারা যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে কিন্তু ভুলবে। তো গাইস অন্যদিকে আমি বাটিতে মানে গামলাতে একটা জল বসিয়ে দিয়েছি, কারণ প্রদীপগুলো এবার স্টিম করে নিতে হবে। তো সে কারণে এবার গামলাটার ওপরে এই চালনিটা বসিয়ে দিয়েছি। তো এইখানে আমি করব স্টিম। একে একে প্রদীপগুলো আমি সুন্দর করে এখানে সাজিয়ে নিচ্ছি, ঠিক আছে? খুব সুন্দর করে সাজিয়ে নিতে হবে। আর দেখো মোটামুটি আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, জায়গাটা আমার একটু ছোট হয়ে গেছে, তো সে কারণে আমি যেটা করব একটার উপর একটা দিয়ে দেবো, কোনো ভয় নেই, কারণ এটা লেগে যাওয়ার কোনো ভয় নেই, কারণ এটা অলমোস্ট মানে রান্না করা, ঠিক আছে, অলমোস্ট কুকড, তো সে কারণে লেগে যাওয়ার ভয়টা খুবই কম। এটা হালকাভাবে স্টিম করে নিলেই জাস্ট হয়ে যাবে। ওকে, তো গাইজ দেখো আমি এটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে যেটা করলাম, কিছুক্ষণের জন্য 5 থেকে 10 মিনিটের জন্য এটাকে এখন আমি ঢাকা দিয়ে দেব। ওকে, অন্যদিকে দেখো ক্ষীরগুলো খুব শুকনো শুকনো হয়ে গেছে। তো এবার ক্ষীরগুলোকে যেটা করতে হবে প্রদীপের সলতে। তো প্রদীপের সলতে বানানোর জন্য ক্ষীরগুলোকে আমি এরকমভাবে হাতে নিয়ে নিয়েছি। আর এখানে আমি কোনো রকম ঘি ইউজ করিনি, কারণ ক্ষীরগুলো খুবই মানে স্বচ্ছ, মানে খুব তেল তেলে, যে কারণে হচ্ছে কোনো রকমভাবে হাতে লেগে যাওয়ার কোনো ভয় নেই, ঠিক আছে। তো এইভাবে হাতে ডলে ডলে যেভাবে প্রদীপের সলতে বানাই, যেমনভাবে কাপড়ের বলো তুলোর বলো সলতে বানানো হয়, তো সেরকমভাবে সলতেগুলো বানানো হচ্ছে, ঠিক আছে। তো আমি এইরকমভাবে বেশ কয়েকটা সলতে বানিয়ে নিচ্ছি। তো গাইজ দেখো আমার প্রদীপের স্টিম করা জাস্ট কমপ্লিট হয়ে গেছে, প্রদীপগুলো স্টিম করা। এবার আমি যেটা করব, থালাতে সুন্দর করে প্রদীপগুলোকে এবার নামিয়ে নিতে হবে। এই যেগুলো একটু মানে ফেটে ফেটে যাচ্ছিলো সেগুলোকে সুন্দর করে ফিনিশিং করে নিচ্ছি। তো গাইজ এবার আমি যে প্রদীপগুলো আর প্রদীপের যে সলতেগুলো বানিয়েছি তো সেগুলোকে সুন্দর করে সাজিয়ে নিয়ে এবার আমি দেবো প্রদীপের তেল। তো এটা বুঝতেই পেরেছো প্রদীপের তেলটা আমি কী দিয়ে ইউজ করেছি, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি ঝোলা গুড়। তো এখানে আমি ঝোলা গুড় দিয়েছি। দেখো ঝোলা গুড়ের কালারটা হচ্ছে লাল, আর সরষের তেল যেটা সেটার কালারও কিন্তু লালই হয়, ঠিক আছে। তো দেখো আমি খুব সুন্দরভাবে এটা ডেকোরেট করার চেষ্টা করেছি। I hope তোমাদের ভালো লাগবে। কীরকম লাগবে অবশ্যই আমাকে কমেন্টে কিন্তু জানাতে কেউ ভুলো না। আর যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই অবশ্যই পাশে থেকো। তো গাইস এইরকমভাবে আমি অনেক কটা যত কটা প্রদীপ পিঠে বানিয়েছিলাম তো সব কটাকে সুন্দর করে সাজিয়ে নেব। আর তোমাদের সাথে অবশ্যই ভিডিওটা স্টেপ বাই স্টেপ শেয়ার করেছি। I hope তোমরা বুঝতে পেরে গেছো কীভাবে প্রদীপ পিঠে বানাতে হয়।
2,000 years later.
So guys, finally আমার প্রদীপ পিঠা একদম রেডি। আমি সুন্দর করে সার্ভ করেছি। I hope তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। খারাপ হলেও জানিও, ভালো হলেও জানিও। কমেন্ট তো তোমাদের করতেই হবে। তোমাদের মূল্যবান কমেন্ট শোনার জন্য আমি থাকি বসে। I hope তোমাদের ভালো লেগেছে এবং চ্যানেলে যারা নতুন এসেছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে কিন্তু ভুলো না। লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই অবশ্যই পাশে থাকো। তোমরাও এরকম প্রদীপ পিঠে বাড়িতে বানিয়ে খাওয়া, নিজেদের পরিজন পরিবারের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করো। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। Thank you for watching guys.